বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো পাশাপাশি জানিয়ে দেবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে স্পেশাল বুলেটিনটা দিয়েছে, সান্ধ্যকালীন যে স্পেশাল বুলেটিন নয় সাত দু হাজার চব্বিশ আজকের তারিখে, সেই দিকেও নজর রাখবো। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে প্রত্যেক দিনের রিপোর্টগুলো রয়েছে সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে প্রথমে একটু তাকিয়ে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা আকাশে মেঘ কিন্তু রয়েছে শুধুমাত্র মৌলভীবাজার, মদন, সিলেট, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকা, পাশাপাশি বগুড়ার দিক থেকে। এছাড়া বৃষ্টি বা মেঘের সম্ভাবনা, মেঘ রয়েছে যেটা, সেটা হচ্ছে দিনাজপুরের দিক থেকে, বাংলাদেশের দিনাজপুর আর দিনাজপুর, সৈয়দপুর এই সমস্ত এলাকার দিক থেকে। বাকি কিন্তু খুব একটা কোথাও মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। যদি ত্রিপুরার দিক থেকেও একটু যদিও মেঘ রয়েছে, পাশাপাশি চট্টগ্রামের দিকে মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ যদি আমরা তাকাই, বেশিরভাগ জায়গায় কিন্তু দেখা যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও কোনো রকম মেঘের সম্ভাবনা সেভাবে নেই। একদম স্বাভাবিকভাবে মেঘ যখন নেই আর বৃষ্টির সম্ভাবনা আসবে কোথা থেকে? তো বৃষ্টির সম্ভাবনা তার মধ্যেও খুঁজে একটু বের করার চেষ্টা করতে হবে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, সম্ভাবনা কীরকম রয়েছে। তো সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে সেরকম দেখা যাচ্ছে, অন্ততপক্ষে নটার মধ্যে বৃষ্টিপাত একটা আসতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি, বৃষ্টিপাতের পরিমাণ যে মারাত্মক রয়েছে এমনটা কিন্তু নয়। বিশেষ করে সিলেটের সিলেট, ছটাক বাজার এই সমস্ত এগারো এলাকাতে দশ থেকে এগারো মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি মৌলভীবাজারের দিক থেকে একই রকম, বনিয়াগঞ্জের দিক থেকে একই রকম, তো এরকম সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় যেটুকু বৃষ্টিপাত রয়েছে হালকা ফুলকা ছিটে ফোটা রয়েছে। বালুরঘাট, ঘোড়াঘাটা, এদিকে বাংলাদেশের চররাজীবপুর, পাশাপাশি মালদার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরিমাণ খুবই কম, দু একটা জায়গাতে একটু মোটামুটিভাবে ছয় সাত মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য জায়গাতে কিন্তু সম্ভাবনা নেই, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। এবং যাদেরকে যা অনেকেই আছে দেখছি যেটা যে মোটামুটি ভিডিওটা সম্পূর্ণ না দেখে কমেন্ট করেছেন, তাদেরকে বলবো যে একটু দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে অবশ্যই কমেন্ট করবেন। তো সেক্ষেত্রে বোঝা যাবে যে আপনার আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। তো পাশাপাশি আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের অন্যান্য এলাকাতে সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। যেটুকু রয়েছে একদম ছিটে ফোটা, যে বৃষ্টিপাতটা না হওয়ার পর্যায়েই পড়ে এক প্রকার। তবে তার মধ্যেও দু একটা জায়গাতে হতে পারে, চলে আসতে পারে। যেমন বাংলাদেশের ইসলামপুরের দিক থেকে আমরা একটু আধটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ঠিক আছে। পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এদিকে যদি সম্ভাবনা দিকে তাকাই, বাগোলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নড়াইলের দিক থেকে সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গার দিকে, বাউলার দিক থেকে আর কি, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। গুয়াতলার দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বিলদোরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দু একটা জায়গাতে একটু আধটু ছিটে ফোটা রয়েছে, বাকি কিন্তু কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। নেত্রকোনার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এদিকে রংছটির দিক থেকে, দক্ষিণ শ্রীপুরের দিক থেকে, মধ্যনগরের দিক থেকে, বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু রয়েছে দেখা যাচ্ছে যেটা। বাকি আর যদি তাকায় পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, ছিটে ফোটাও বলতে পারা যায় নেই এক প্রকার। যদিও আসে গোয়ালতোড় চন্দ্রকোনার দিক থেকে এক দশমিক ছয় মিলিমিটার, হয়তো হালকা ঝিরিঝিরি দু এক পশলা আসতে পারে, তাও সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, এই ধরুন আমি চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাতের কথা বললাম যে চন্দ্রকোনা, এখন চন্দ্রকোনার কি সব জায়গাতে বৃষ্টি হবে? চন্দ্রকোনা সব জায়গাতে হবে না, দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, শালবনী, গোয়ালতোড়, ক্ষীরপাই, কেশপুর এই সমস্ত এলাকাতে সম্ভাবনা দেখা যাচ্ছে এক দশমিক এক দুই মিলিমিটার মতন। বুঝতে পারছেন বৃষ্টিপাতটা কতটা? খুবই সামান্য, একেবারে সামান্যতম বৃষ্টিপাত। ঠিক আছে, এটা হতেও পারে নাও হতে পারে, আবার দু একটা জায়গায় এমনভাবে হয়ে যাবে ধরতেই পারবেন না। সুতরাং এটাকে বৃষ্টিপাতের পর্যায়ে চলে না। হয়তো চন্দ্রকোনার থেকে কোথাও বৃষ্টি হলো না, আপনি বলে দিলেন যে চন্দ্রকোনায় বৃষ্টি কথা বলছিলেন, বৃষ্টি হলো না। তো যাই হোক, এরকমটা কিন্তু নয় ব্যাপারটা। দেখুন রাত্রি আটটার দিক করে যখন আমরা তাকাচ্ছি, মালদাতে আজকে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। মালদার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে, সুজাপুর, মালদা, পাশাপাশি গাজল পর্যন্ত রয়েছে। পাশাপাশি আমরা এদিকে হরিশ্চন্দ্রপুরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, কুমারগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, এমনকি রায়গঞ্জ, কালিয়াগঞ্জের দিক থেকেও হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত একটু আধটু হতে পারে। সব জায়গাতে কিন্তু সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা এদিকে বাংলাদেশের বিরামপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি একটু আধটু, বিরামপুরের দিক থেকে, পার্বতীপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, দিনাজপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা একটু আধটু রয়েছে। এছাড়া কিন্তু কোথাও সম্ভাবনা মারাত্মকভাবে পাওয়া যাচ্ছে না। আর যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু পুরোটাই উত্তরের দিকে সম্ভাবনা রয়েছে, ঘোড়াঘাট, রংপুর, চর রাজীবপুর, পাশাপাশি সিলেটের দিক থেকে। দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই এবং আজকে আর হবে না বৃষ্টিপাত যা মনে হচ্ছে। এবারে যখন আমরা রাত্রি এগারোটার দিকে প্রবেশ করছি তখন দেখা যাচ্ছে যেটা রাত্রি এগারোটা বারোটা একটার দিক করে আস্তে আস্তে এই বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে। পাশাপাশি কোচবিহারের দু একটা জায়গাতে, বিশেষ করে দিনহাটার দিক থেকে, শীতলকুচির দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় থাকবে দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখে নিই দশ থেকে তেরো মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একদম সেই যে ঝেপে বৃষ্টিপাত, সেই ঝেপে বৃষ্টিপাতটা কিন্তু নেই অতটা। পাশাপাশি আমরা দিকে পাচ্ছি যে কিষানগঞ্জের দিক থেকে, করণদিঘির দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও একটু একটু ছিটে ফোটা হতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকেও। তবে বাংলাদেশের রংপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখলাম আমরা। পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে যাব, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। তবে ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের ফেনীর দিক থেকে। দেখুন বাংলাদেশের ফেনীর দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে, যদি আমরা চট্টগ্রামের উত্তরের দিকে তাকাই সেখানেও একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, বাকি কিন্তু কোথাও কোনো রকম সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে সবসময়ের জন্য। উত্তর দিনাজপুর রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকা, কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং এটা ভোর তিনটের দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে।
ভোর তিনটে বা রাত্রি তিনটে যাই বলি না কেন, ওভারঅল রাত্রি তিনটের দিক করে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এবং ভোর পাঁচটার দিক করে আমরা যেটা বৃষ্টিপাত পাচ্ছি, দেখুন উত্তরবঙ্গে পুরোটাই উত্তরবঙ্গেই বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ির দিক থেকে ফাঁসি দেওয়ার হাট, রায়গঞ্জ, রাজগঞ্জ এই সমস্ত এলাকা শিলিগুড়ির দিক থেকে, পাশাপাশি বাংলাদেশের বুড়াবুড়ি হাটের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটু ভারী ধরনের বৃষ্টিপাতই রয়েছে, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটারের মতন বৃষ্টিপাত হবে। পাশাপাশি জলপাইগুড়ির দিক থেকে যদি আমরা দেখাই, ধূপগুড়ির দিক থেকে, ফালাকাটার দিক থেকে, গোটা উত্তরবঙ্গের চারিদিক থেকেই ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ভোর পাঁচটার দিকে ওরে কিন্তু আলিপুরদুয়ারের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামের দু একটা অংশে বৃষ্টিপাত হবে। এছাড়াও উত্তর দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হয়। দেখুন আমরা দেখছি যেটা যে উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়িতে কালকে মোটামুটিভাবে দশটার দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যাপক বৃষ্টিপাত হবে। দেখুন শিলিগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই, শিলিগুড়ির দিক থেকে শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে রাজগঞ্জ, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা এদিকে একদম জলপাইগুড়ি শুধু নয়, পাশাপাশি তার সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারেরও বেশ কিছু জায়গা পাচ্ছি যেখানে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তর দিনাজপুরের দিক থেকেও সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে ভালো মাত্রাতেই। আর এদিকে বাংলাদেশের কিন্তু চট্টগ্রামে ঠিক উত্তর ভাগেতে মোটামুটিভাবে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। হালকা বৃষ্টিপাত হলেও কিন্তু মোটামুটিভাবে হবে বেশ কয়েকটা জায়গাতে, তবে দু একটা জায়গাতে, তবে তার সঙ্গে সঙ্গে ত্রিপুরাতেও দু একটা জায়গাতে হতে পারে। এবারে যখন আমরা বারোটার দিক করে প্রবেশ করছি, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে একটা ছোট্ট সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের যে সম্ভাবনা তৈরি হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণটা একটু ভালো করে দেখে নিন। ছয় মিলিমিটার, চার থেকে ছয় মিলিমিটার, বেশি নয় কিন্তু। পশ্চিমবঙ্গের দিক থেকে আরও কম। যদি আমরা যদি চন্দননগরের দিকে তাকাই দুই মিলিমিটার, তিন মিলিমিটার, ম্যাক্সিমাম হলে চার মিলিমিটার। এবং বৃষ্টিপাত যে সব জায়গাতে রয়েছে এমনটাও কিন্তু নয়। দেখুন একটু বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, খড়দা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আমরা সিঙ্গুরের দিক থেকে পাচ্ছি, আমতার দিক থেকে একটু একটু হতে পারে। বাকি যে যেটুকু অংশ দেখতে পাচ্ছেন, আমি যদি জেলা ধরে বলে দিই, পূর্ব মেদিনীপুরের বেশ কিছুটা অংশ রয়েছে, পাশাপাশি এদিকে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, এই কটা জেলাতে এবং বর্ধমানের সামান্য একটু অংশ, পুরোটাতে নয় কিন্তু, এবং বর্ধমানটা এক প্রকার বাদ দিলেও চলে, এবং বর্ধমানের সামান্য দু একটা জায়গা রয়েছে, বাকি মেমারির দিক থেকে রয়েছে তাও সামান্য। এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে এক মিলিমিটার, বুঝতে পারছেন? এক মিলিমিটার থেকে দেড় মিলিমিটার, ম্যাক্সিমাম হলে দু মিলিমিটার। সুতরাং বুঝতে পারছেন যে বৃষ্টিপাত কিন্তু যেটুকু রয়েছে খুবই সামান্য। এবং পশ্চিম মেদিনীপুরেরও দু একটা আমরা জায়গা পাচ্ছি যেখানে একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, ছিটে ফোটা কিন্তু বেশি হবে না। আর বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখাই, খুলনা এবং বরিশালের দিক থেকে যেটা দেখা যাচ্ছে মোটামুটিভাবে সম্ভাবনা রয়েছে, সেখানেও কিন্তু ছয় মিলিমিটার রোদে, চার চার থেকে ছয় মিলিমিটার মোটামুটি দিকে গোটা মেহেরপুর, গোটা গোটা খুলনা ডিভিশন, গোটা গোটা বরিশাল ডিভিশন সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা চট্টগ্রামের দিকেও সম্ভাবনা রয়েছে সম্ভাবনা রয়েছে তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই কম এবং সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। বোঝা গেছে, একেবারে সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না দেখা যাচ্ছে। এবারে যখন আমরা দুটোর দিক করে যাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে বেলা দুটোর দিক করে পশ্চিমবঙ্গের দিকে যেটুকু সম্ভাবনা ছিল সেটুকু সম্ভাবনাও চলে যাচ্ছে। বাংলাদেশের দিক থেকে তুলনামূলকভাবে সম্ভাবনা তৈরি হচ্ছে। কোথায় সম্ভাবনা হচ্ছে দেখুন, ঢাকার দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, নাগরপুরের দিক থেকে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে তিন মিলিমিটার, তবে মারাত্মক নয় কিন্তু তিন মিলিমিটার, দু একটা জায়গাতে ছয় থেকে সাত মিলিমিটার, বেশি কিন্তু বৃষ্টি নেই সেখানেও, বাংলাদেশেও বেশি বৃষ্টি নেই। পাশাপাশি আমরা যদি তাকাই চট্টগ্রামের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তবে তার পরিমাণও খুব কম। এবং দুটোর পরে পরে উড়িষ্যা ত্রিপুরার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেই বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু খুবই কম, চার মিলিমিটার। দেখতেই পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে চার মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, চার থেকে চার মিলিমিটারই ধরে চলতে পারি, চার থেকে সাড়ে চার মিলিমিটার মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উদয়পুর, আমবাসা এই সমস্ত এলাকার দিক থেকে। তবে সব জায়গাতেই যে হবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি উত্তরবঙ্গেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আমরা যখন প্রবেশ করলাম মোটামুটিভাবে দশ তারিখ তিনটের দিক করে, বেলা তিনটের দিক করে, তখনও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশের দক্ষিণবঙ্গে এবং চারিদিক থেকে মোটামুটিভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণ খুবই কম, খুবই কম। তার সঙ্গে আমরা উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে দেখতে পাবো যেটা দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত এলাকার দিক থেকে তুলনামূলকভাবে বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। ডিমলার দিক থেকেও একটু ভারী ধরনের বৃষ্টিপাত হবে এবং তিনটের দিক করে, অর্থাৎ বুধবার দশ তারিখ তিনটে পিএম এর দিক করে এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত একটু ভালো মাত্রায় হওয়ার চান্স রয়েছে, চোদ্দ পনেরো মিলিমিটার মোটামুটি একটু ঝেপে বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা মালদার দিক থেকে কিন্তু কালকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাও তিনটের দিক করে, তবে সব জায়গাতে যে হবে এমনটা নয়। গাজলের দিক থেকে সম্ভাবনা রয়েছে, কুমারগানের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বিজলির দিক থেকে সম্ভাবনা রয়েছে, শামসির দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি অন্যান্য এলাকার দিক থেকে সম্ভাবনা পুরোটাই রয়েছে, তবে পরিমাণটা কিন্তু অতটা নয়। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকেও সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা চন্দননগরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে চার থেকে পাঁচ মিলিমিটার সম্ভাবনা রয়েছে। এবারে সব জায়গায় যে রয়েছে এমনটা নয়, চন্দননগর, শ্রীরামপুর, পানিহাটি এই সমস্ত এলাকার দিক থেকে যদি তাকাই, বারাসাতের দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা যদি জেলা ধরে বলি, সেখানে বলা যেতে পারে হুগলির অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা উত্তর দিনাজপুরের দিক, উত্তর চব্বিশ পরগনার দিক থেকে এবং নদিয়ার দিক থেকে, পাশাপাশি আমরা পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে মোটামুটিভাবে বৃষ্টিপাত পাচ্ছি, তবে পরিমাণটাও কিন্তু খুবই কম, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই সেভাবে এবং সব জায়গাতেও বৃষ্টিপাত হবে না। পাশাপাশি আমরা বাংলাদেশের চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছি পাচ্ছি, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা খুবই কম। গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা খুবই কম, দুই থেকে তিন মিলিমিটার, সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে না।
দেখুন, আমরা চারটে অবধি যখন এগিয়ে এলাম তখনও কিন্তু পরিস্থিতি একই রকম দেখা যাচ্ছে। চারটে পাঁচটার পরতে একেবারেই সম্ভাবনা জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ আর বৃষ্টিপাত সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং যেটা দেখা গেল ছিটে ফোটা বৃষ্টিপাত হবে মোটামুটিভাবে, কালকেও সেরকমই সম্ভাবনা রয়েছে। এবারে রাত্রের দিকে, রাত্রি যখন বারোটা একটার দিকে শুরু হবে তখন কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত যেমন চলছে তেমন চলবে। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টগুলোর দিকে তাকবো। প্রথমে স্পেশাল বুলেটিন। স্পেশাল বুলেটিনে কি বলছে? স্পেশাল বুলেটিনে কিন্তু বলা হচ্ছে heavy to heavy very heavy rainfall activity over North Bengal. North বেঙ্গলে কিন্তু ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। এবং আমরা যদি সতর্কতার দিকে তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, আমরা একদম ম্যাপ ধরেই চলে যাচ্ছি, ব্যাপারটা একই যদিও। দেখুন, আজকে ন তারিখ, ন তারিখের জন্য এখনো পর্যন্ত সতর্কতা রয়েছে। এখানে হচ্ছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটো জেলাতে লাল সতর্কতা রয়েছে। পাশাপাশি যদি জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এর দিকে তাকাই সেখানে কমলা সতর্কতা রয়েছে। বাকি যদি আমরা তাকাই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেখানে বাজ পড়ার সতর্কতা রয়েছে। আমরা যদি দশ তারিখের জন্য তাকাই, দশ তারিখে কি বলছে? দশ তারিখে রয়েছে যারা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই প্রত্যেকটা জেলাতে কিন্তু লাল সতর্কতা রয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুরে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে এবং হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এবারে যদি আমরা এগারো তারিখে তাকাই, এগারো তারিখে কিন্তু উত্তরবঙ্গের এই পাঁচটা জেলা, একেবারে উত্তরের পাঁচটা জেলাতে সতর্কতা রয়েছে। বারো তারিখেও এই পাঁচটা জেলাতে সতর্কতা রয়েছে, অর্থাৎ যেটুকু বৃষ্টিপাত রয়েছে পুরোটাই কিন্তু উত্তরবঙ্গে। তেরো তারিখেও দেখতে পাচ্ছি পুরোটাই উত্তরবঙ্গে। দেখুন, দক্ষিণবঙ্গে তো এই রিপোর্টটা নয় যদিও, দক্ষিণবঙ্গ কিন্তু পুরো ফাঁকা, দক্ষিণবঙ্গের জন্য কোনো রিপোর্টই বলছে না। নর্থ বেঙ্গলের জন্য আর আলাদা করে রিপোর্ট দেখে লাভ নেই, কারণ একদম এখানে পনেরো তারিখ পর্যন্ত মোটামুটিভাবে বলা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হবে, সব জেলাতেই হবে। এবং যদি সতর্কতার দিকে তাকাই, উপরের একদম পাঁচটা জেলা, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই কটা জেলাতে কিন্তু লাল থেকে একদম অতি লাল সতর্কতা বলা যেতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু আজকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুরে যেটা আমরা দেখলাম কালকে, দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরের দিক থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা যদি আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাই, এবং সেটা হচ্ছে সাউথ বেঙ্গলের দিক থেকে, এবং নয় সাত দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে, পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। কিন্তু কালকে অর্থাৎ দশ তারিখেও কিন্তু রয়েছে ফিউ প্লেসেস, দেখতেই পাচ্ছেন ফিউ প্লেসেস, দু একটা জায়গাতে বৃষ্টি হবে, সব জায়গাতে হবে না। কলকাতা শুধু নয়, কলকাতার পাশাপাশি বাকি জেলাগুলোতেও রয়েছে, হাওড়া, হুগলি সবকটা জেলাতেই রয়েছে ফিউ প্লেসেস। এরপরেতে অর্থাৎ বৃষ্টিপাতটা এগারো তারিখ থেকে একটু বাড়বে বলছে, এবং বেড়েও বিশাল বাড়বে এমনটা নয় কিন্তু।
এগারো তারিখ এগারো তারিখ বারো তারিখ তেরো তারিখ তিন এগারো তারিখ বারো তারিখ এই দুটো দিন মোটামুটিভাবে মেনি প্লেসেস রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতটা সামান্য একটু বাড়বে। তারপরে কিন্তু তেরো তারিখ থেকে আবারও বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। দেখুন আবার ফিউ প্লেসেস রয়েছে এবং শুধুমাত্র যে কলকাতা হাওড়ার ক্ষেত্রে রয়েছে এমনটা নয়, কম বেশি কিন্তু আমরা প্রত্যেকটা জেলার ক্ষেত্রে একই চিত্র পাচ্ছি। অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত খুবই সামান্য, খুবই কম, যেটা আমরা দক্ষিণবঙ্গ যেটা আমরা উইন্ডি ম্যাপে দেখলাম সেম জিনিস বলছে আলিপুর আবহাওয়া দপ্তর যে খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে। ঠিক আছে, এই হচ্ছে চিত্র। কোথাও সেভাবে কোনো রকম সতর্কতা নেই, একটু একটু বাজ পড়ার সতর্কতা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনার এলাকায় আপনি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত পাচ্ছেন নাকি একদমই বৃষ্টিপাত পাচ্ছেন না, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আপনি যদি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ দিকে দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি বৃষ্টি পাবেন না, হয় গুঁড়ি গুঁড়ি পাবেন কিংবা একেবারেই বৃষ্টি পাবেন না। আর যদি উত্তরবঙ্গে থাকে থেকে থাকেন সেক্ষেত্রে আপনার বৃষ্টিতে আপনি বিপর্যস্ত হয়ে গেছেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যা যা বললাম। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।